এটা কি সুন্দর দেখো মাথা নড়াচ্ছে, এই দেখো। তুমি এই শাল টাল সব তুলে দিয়েছো কুকুরটার, আর ধরবে না। ওই কি রাগ দেখো, শুয়ে পড়লো, দেখলে কি রাগ। রাগ কর, রাগ কর, ধরবি না একদম। তুই কেন এইটা ধরছিস, খুলে ফেলছিস কেন? এই যে কি সুন্দর ঘাড় নড়াচ্ছে দেখো, দেখো ধরতে দিচ্ছি না বলে কি রাগ। ওটো ঠিক আছে, নাও নাও নাও, যাও যাও যাও, নাও, ঠিক আছে নাও, করো, মুন্ডু খোলো, যাও মুন্ডুটার খুলে দাও। দেখেছো কি রাগ বারবার। কি হলো, ধরবি তো? এই যে আদর করে দাও, আদর করে দাও, বউটাকে আদর করে দাও, আহ আদর করে দাও, হ্যাঁ আদর করে দাও, আহ আদর করে দাও, হ্যাঁ যা যা, দিল শেষ করে দিল, শেষ করে দিল, না দিলেই রাগ। ভালো করেছিস, মুন্ডু আলাদা করে দিয়েছিস তো, ঠিক আছে ঠিক আছে। <laughs>